প্রান্ত, কি অবস্থা, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া, কেমন আছেন আপনি?
এই তো আছি আলহামদুলিল্লাহ। তো কি অবস্থা দোকানের, বেচা কিনা কি অবস্থা?
আলহামদুলিল্লাহ একটু ভালো।
আচ্ছা, তো কত করে চলতেছে এখন?
৬৯০ টাকা।
৬৯০ টাকা কইরা। তো এই ৬৯০ টাকা কি খালি গাই কাটতেছো না বকনা কাটতেছো, কি কাটতেছো?
সব সার, সব সার।
সব সার কাটতেছো? তো সব সার কাইটা পোষাইতেছে ৬৯০-তে?
জি আলহামদুলিল্লাহ।
তো দেখাবো ওই সারগুলা
দেখান
ইনশাল্লাহ।
সার কি এক একটা সব বেলজিয়াম বেলজিয়াম সার।
বেলজিয়াম সার, হ্যাঁ
হ্যাঁ, এক কথায় বলা যায় হাতি, হাতির মতো লম্বা গরু।
হাতি কয়টা আনছো?
এই সপ্তাহে গরু আনছিলাম ভাই 17টা,
আচ্ছা আচ্ছা, ১৭টা, তিনটা জবাই হয়েছে আজকে, আর এখন ১৪টা আছে, এই বাইরেও আছে।
তিনটা দোকানে জব দিছি আজকে। জি
বাইরে একটু দেখাই, ওই যে বাইরে, এই যে দেখেন ২ ৪ ৬ ৭টা বাইরে, আর এখানে ৭টা, মাশাআল্লাহ। তো আমাদের উজ্জ্বল ভাই কই?
উজ্জ্বল ভাই একটু অসুস্থ, কালকে সিটি হাটে গেছে, তাও প্লেন দিয়ে। উনি ওনার আইডিতে বলে দিছে যে আমি অসুস্থের কারণে প্লেন দিয়ে রাজশাহীতে যাচ্ছি, সবাই ওনার জন্য দোয়া করবো। ওনার শরীর অনেক অসুস্থ ভাইয়া।
দেখলাম পড়ে গেছিল সম্ভবত।
হ্যাঁ, ওই যে পড়ার ভিডিওটা একটা চ্যানেলে ছাড়ছে এমআর রাজশাহী, যে ওই যে আমাদের রাজশাহী ভিডিওটা করে, ওই ছেলের ভিডিওতে ওই ভিডিওটা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওই যে ভাইয়া যে পড়ে গেল, ব্যথা পাইছে একদম, হ্যাঁ বাম সাইডে
জি বুকে অনেক ব্যথা পাইছে, কিন্তু ওনার শরীরের অবস্থা ভালো না। কালকে গরু কিনতে পারে নাই, বলতেছিল যে শরীর কুলা পারতেছি না আমার, আর তাও দোকান চালাতে তো হবে, নিজের দোকান তার জন্য চালাতে পারে না।
পুরানো, তাও কষ্ট করে গেছে, দোকান চালাইতে হবে। যাক, সবাই দোয়া করবেন আমাদের উজ্জ্বল ভাইয়ের জন্য। এবং
আর 15 তারিখ উজ্জ্বল ভাই উমরা যাচ্ছে ফ্যামিলি সহ, সবাই ওনার জন্য দোয়া করবেন, উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে দেশে ফিরতে পারে এই 15 ফেব্রুয়ারি।
এই ১৫ ফেব্রুয়ারি। আচ্ছা আচ্ছা, যাক। তো ভাইয়া কতদিন থাকবে এখানে?
ভাইয়া থাকবে 10 রোজা পর্যন্ত।
১০ রোজা পর্যন্ত। আমরা আবার ১১ রোজা ইনশাল্লাহ পাবো ইনশাল্লাহ।
হ্যাঁ
সবাই দোয়া করবেন, খুব ভালো একটা কাজ করতে যেতেছে, ওমরা করতে যেতেছে আমাদের উজ্জ্বল ভাই, এবং এখন উনি অসুস্থ আছে, ওনার জন্য দোয়া করবেন। আমরা কি রমজানে কিছুটা দাম কম পাইতে পারি?
হ্যাঁ, প্রথম রমজানে একটা বিশেষ অফার আছে, এটা এখন বলা যাবে না, উজ্জ্বল ভাই বলে দিবে যাওয়ার আগে।
বিশেষ ইনশাল্লাহ, এটা সারপ্রাইজ থাকলো, এটা সারপ্রাইজ থাকলো।
জি
প্রথম রমজান থেকে দাম ইনশাল্লাহ কম পাবেন, সেটা উজ্জ্বল ভাই জানা দিবে।
20 রমজান পর্যন্ত কম থাকবে, তারপর আবার একটু দাম বাড়তে থাকবে ঈদের আগে।
এটা কারণ কি, এই যে গরুর দাম কি তখন আবার বেড়ে যাবে?
না, এটা আমরা রমজানে এটা অফার দিই ভাইয়া, গরিব দুঃখী মানুষ সবাই যেন খাইতে পারে।
আচ্ছা আচ্ছা, সবাই যেন খাইতে পারে, ঠিক আছে। এই সপ্তাহে কি মহিষ থাকবে?
এই সপ্তাহে মহিষ থাকবে, বুধবারে আসবে ভাইয়া মহিষটা, রবিবারে মিলাইতে পারি না, দাম বাড়তি।
বুধবারে আসবে। আচ্ছা, শুক্রবার দিন জবাই হবে।
হ্যাঁ, শুক্রবার দিন জবাই হবে।
আচ্ছা, আমরা বুধ
মহিষ একটা ভাইয়া।
মহিষ একটা, ঠিক আছে, আমরা সেটা আপডেট দেওয়ার চেষ্টা করব।
জি।
এই হচ্ছে উজ্জ্বল ভাইয়ের গোডাউন থেকে লাস্ট আপডেট।